Bangladesh এর খুলনা বিভাগের নড়াইল জেলার নড়াগাতি থানায় মধুমতি নদীর তীরে অবস্থিত যুগাইন হাট। স্থল, জল ও নৌপথে মানুষ আসে এই হাটে। কেউ নৌকা করে, কেউ গাড়িতে, আবার কেউ পায়ে হেঁটে। এখানে এখনও পাওয়া যায় মাটির তৈরি হাঁড়ি পাতিলের মতন ঐতিহ্যবাহী জিনিসপত্র। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, আজও খোলা আকাশের নিচে বসে মানুষ এখানে চুল কাটায়, যেন সময় থেমে আছে এই হাটের বুকে। আমরা এখন আছি নদীর পাড়ে খেয়াঘাটে। নদীর পাড়ে হাট হয়, তাই তো এই হাটে বেশ পরিমাণ মানুষ আসে নৌযোগে বিভিন্ন গ্রাম থেকে। সপ্তাহে দুদিন বসে এই হাট, তাই তো গ্রাম ও মধুমতি নদীর পাড়ে মানুষের দূর দূরান্ত থেকে সপ্তাহের বিকিকিনি করতে চলে আসে এই হাটে।
দেখুন কি সুন্দরভাবে কিন্তু এই হাটে মানুষ আসছে নৌকাতে করে, এবং এটা হচ্ছে নৌকার ফেরিঘাট। দেখুন সারি সারি ভাবে এক আসছে এক যাচ্ছে। গ্রামীণ মানুষেরা তারা দেখুন কি সুন্দরভাবে নৌকায় করে উঠছে। ভাই, তোমার কেমন লাগতেছে এই দৃশ্যগুলো, যে নৌকায় করে যে মানুষ হাটে আসছে বিভিন্ন গ্রাম থেকে, কেমন লাগতেছে?
এই জায়গাটা আসলে অনেক ভালো লাগতেছে, বুঝছেন? পাড়া ফাড়ার জায়গা আছে, একটা ইয়ে আছে, ঘাট আছে, অনেক সৌন্দর্য। এর পিছনে গাছগাছালি বেচে, ঠিক আছে। এই দৃশ্যগুলো সবই খুবই ভালো লাগতেছে আমার।
সাথে আছে জাহাঙ্গীর ভাই, এবং তারা দেখুন এই যে নৌকায় করে ছুটে চলেছে তারা গ্রামের দিকে। ও দেখুন কি সুন্দর গ্রাম বাংলা। আসলে বন্ধুরা, আমাদের এই গ্রাম বাংলা কিন্তু খুবই সুন্দর এবং মায়ায় ভরা একটি গ্রাম, ছবির মতন সাজানো সুন্দর এই গ্রামগুলো। এই হাটের নাম আপনার?
এই হাটের নাম যুগানি হাট।
যুগাইনি হাট। এ কত পুরাতন হাট এই হাট?
বহুত।
বহুত পুরাতন। এই হাটে তো এখনো গুড় ওঠে না?
ওঠে।
এই কোন সুতা ওঠে?
ওইখানে।
ওই সাইডে ওঠে না? আমরা ওইখানে যাবো দেখতে। এই আগে কি এই নদী কত বড় ছিল?
নদী এর থেকে আরো বড় ছিল।
এই নদীতে আপনারা কি বড় বড় জাহাজ চলতে দেখছেন?
দেখছি।
এখনো চলে না?
চলে, চলে কার্গো গুলো, এখন আর বড় জাহাজ চলে না, আগে স্টিমার চলতো।
বড় জাহাজ চলে না,
এটা যুগানিয়া।
জোগাইনে না?
ওই উপার আছে পুকুরি।
এই হাট সপ্তাহে কয়দিন বসে?
2 দিন 3 দিন করে, এই বৃহস্পতিবারে, রবিবারে, ফিরে বৃহস্পতিবারে, হ্যাঁ।
মানে সপ্তাহে 3 দিন বসে না?
এখানে তো আখের গুড় পাওয়া যায় না এই হাটে?
যায় যায়
আগে থেকে কম ওঠে না বেশি?
আর কম ওঠে
কম ওঠে না এখন আর এই চাষ উঠে যাচ্ছে আস্তে আস্তে।
তা আবার হবে না, এবারে আবার শুরু হবে না।
এবার হবে না। এদিক তো বিভিন্ন চোয়ার আছে না, বহুত চর না নদীর পরে।
চর আছে বহুত, খালি শুধু বাটার বাটার চর দিয়ে, মানে 42টা বাটার
এখন আর আগের মতো মনে হয় নদী ভাঙন নেই,
নাই। নদী ভাঙনের জায়গায় বান্ধন হয়েছে এবং নদীতে মর হয়ে গেছে।
মরা হয় না।
বাজারে ঢুকতে প্রথম আমাদের চোখে পড়ল সুপারি। এই সুপারিগুলো বিভিন্ন গ্রাম থেকে নিয়ে এসেছে গ্রামের মানুষেরা হাটে বিক্রি করার জন্য। এখানে প্রতি কুড়ি সুপারি বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা দরে।
হ্যাঁ,
কই থেকে আসে এইগুলা?
এই সুপারি এই ইন্টার হিন্দুদের যত বাগান, এই বাগানের থেকে আসে।
এখন কেমন চলতেছে দাম?
এখন এই মাটির দাম, কেউ কিনা মানুষ নাই।
মানে দাম কম
এই 220টা 30টা 250 টাকা 300 টাকা কুড়ি।
করি। এইগুলো কত করে?
এগুলো কত? 300
300। ও সাইজটা ভালো, মানে এক কুড়ি 300 টাকা।
300 টাকা, 220 পিস, 55 ঘন্টা 220 পিস, 20 পিস 300 টাকা।
কত? 55 ঘন্টা 300 টাকা। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি কিন্তু যুগাইনি হাটে। আর দেখুন হাটে কি সুন্দর আগেরকার মানুষের মতন কিন্তু এখনো দেখুন হাটে বসে এখানকার মানুষরা কিন্তু চুল কাটছেন। খুব সুন্দর একটা গ্রাম বাংলার দৃশ্য। কাজ কি এখন আগের মতন হয় না কমে গেছে অনেক?
হয় এখন সব দিকে রকম হয়।
এই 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 আপনারা একজনকে মাথা কাটতে কত টাকা নিয়ে থাকেন এখন?
ঠিক আছে, 50 টাকা।
50 টাকা না? এখন আর মনে হয় আগের মতন কাম হয় না, না হয় এখানে?
এখানে এসে আমরা দেখতে পারলাম হাটের পাশে বসে নরসুন্দররা চুল কাটছেন। এইসব দৃশ্য দেখলে সত্যি ভালো লাগে, কারণ এখানে সময় থেমে রয়েছে সেই 90 দশকে। খোলা প্রান্তের নিচে পিড়ায় বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাটা হচ্ছে চুল। তারা আগে এই চুল কাটতে শুধু ব্যবহার করত কেচি খুর, তারা আজ সময়ের সাথে আধুনিক হয়েছে, তারা এখন ব্যবহার করে চুল কাটা মেশিন। আগের এক সময় ছিল আমাদের গৃহস্থগিরির কাজে ব্যবহার হতো মাটির তৈরি সকল জিনিসপত্র। সত্যি আজ এই হাটে এসে দেখতে পারলাম কুমোররা এই হাটে বিক্রয় করছে মাটির তৈরি নানান ধরনের মালামাল, যেমন মাটির হাঁড়ি, মাটির কলস, মাটির ঢাকুন ইত্যাদি।
বন্ধুরা এই মুহূর্তে আমি আছি কিন্তু একটি দেখুন মাটির হাঁড়ি পাতিলের দোকানে, অর্থাৎ কুমারদের দোকানে, এবং এখানে কিন্তু অনেক হাঁড়ি পাতিল কিন্তু বিক্রি হচ্ছে। দেখুন একটি কাঁসা কিন্তু 40 টাকা করে বিক্রি হচ্ছে।
অতিরিক্ত বাতে চালাতে 15 দিয়েছেন।
এগুলো কত করে?
এগুলো 80 থেকে 90 টাকা বিক্রি করি
80 থেকে 90 টাকা পিস।
এই বাতে চাবায় কামড়ায় চিল্লেই কারা বিষ করে, আঁটু ব্যথা, গিরে ব্যথা, মাথায় কোমরে বিষ ব্যথা, ভাঙা মস্কের ব্যথা, আঘাতের ব্যথা, যে
পিস, এক পিস, এক পিস।
মানে কত সের চালের ভাত রান্না করা যাবে?
কোনো জোড়া জয়েন্টে হাড়ের মধ্যে ব্যথা।
এতে দেশের চালের ভাত রান্না করা যাবে, দেড়শো 200।
বসতে গেলে বাপের বাপ উঠতে মার মতো চিৎকার করেন। আপনি জানেন, চেনেন, দেখেন নিয়মিতভাবে প্রতিহার।
150 200। তো ভালো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটি মাটির হাঁড়ি পাতিলের দোকান,
অতিরিক্ত বাত ব্যথা যাদের আছে এখানে যোগাযোগ করবেন। চাবায় কামড়ায়
অনেক কিছু আছে ওধারে,
যা এক সময় কিন্তু অনেক জনপ্রিয় ছিল।
চিল্লেই কারা বিষ করে, আঁটুর মধ্যে ব্যথা, গিরের মধ্যে ব্যথা, ভাঙা মস্কের ব্যথা,
ওধারে দেখেন অনেক কিছু আছে।
এবং দেখুন এই যে
আঘাতের ব্যথা। বসতে গেলে বাপের বাপ উঠতে মার মতো চিৎকার করেন।
এইগুলো কি আঙ্কেল?
আপনি জানেন, চেনেন, দেখেন নিয়মিতভাবে।
এটা কি চেনেন না ভাই? এটার নাম কি?
এছাড়া যার মেহ ক্ষয় ঘন প্রস্রাব দুর্বলতা যারা আছে এখানে যোগাযোগ করতে পারেন।
কি
এছাড়া তার ফুসফুসে কাশি আছে, জ্বর, ঠান্ডা কাশি লেগে থাকে,
মানে এটা কি করে? চেরাক রাখে, চেরাক রাখে।
গলা ব্যথা করে, একটি আমাদের কাছে আছে কফ লজেন্স।
ও মানে পুজোর কাজে টাজে লাগে না এগুলা?
এই কফ লজেন্স কাবাব চিনি, দারচিনি, লবঙ্গ, পিপারমেন্ট মশলাপত্র দিয়ে আমাদের এই লজেন্সটা তৈরি।
ও এটা হচ্ছে ধর্মীয় কাজে ব্যবহার হয়, এই জন্য তো চিনি না। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু মাটির জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
এই লজেন্সটা হাড় লাংস খুব সুন্দর ভালো রাখে, গলা ক্লিয়ার রাখে, গলা পরিষ্কার রাখে সব সময়।
এগুলো তৈরি হয়েছে কেশবপুর না? বন্ধুরা অনেক বড় একটি হাট, এবং দেখুন, এবং হাঁটতে হাঁটতে কিন্তু আমরা কিন্তু এখনো হাটের শেষ খুঁজে পাই নাই। এত বড় একটি হাট কিন্তু এই যুগাইনের হাট, এবং খুব সুন্দর একটি চমৎকার হাট হচ্ছে এটা। এবং আমরা কিন্তু খুঁজতেছি যে গুড়ের হাট, গুড় বিক্রয় হয় যেখানে। দেখুন এখানে কিন্তু ফল বিক্রি হচ্ছে, নাল জাতীয় হল শাপলা। এটা হচ্ছে মাছের বাজার।
এই ঐতিহ্যবাহী যুগাইনে হাটে আসলে আপনারা পেয়ে যাবেন নদী নালা খালবিল থেকে ধরে আনা সতেজ টাটকা মাছ, তাও খুব অল্প দামে।
শিঙ্গিও আছে একটা, ওরা
গমটা মাছ নি 500 নাও, 550,
বাড়াতে চাল থাকেন।
600।
600 টাকা দাম বলছে। এই কইগুলো একদম দেশি তরতাজা মাছ। ওইখানে কতগুলো ভাই? 1.5 কুড়ি বেশি আছে। 1000 চাইছেন, বিক্রি করবেন কত হইলে? ও 100 টাকা কম না, পরে দেখি।
মিঠাইয়ের জন্য সুপরিচিত এই হাট। এখান থেকে টনকে টন মিঠাই ওঠে এই হাটে এবং এখান থেকে দেশের বিভিন্ন স্থানে চলে যায় এইসব মিঠাইগুলো।
140 টাকা কেজি। এই কুসরের গুড় না? সুন্দর গুড় বিক্রি হচ্ছে মাত্র 140 টাকা পার কেজি।
এগুলো হচ্ছে কুসরের গুড় অর্থাৎ আখের গুড়। দেখুন এই হাটে কিন্তু আখের গুড় কিন্তু পাওয়া যায়। এখন হয়তো হাট শেষ, যার কারণে আপনাদের অনেক গুড় দেখাতে পারলাম না। তারপরে এখানে কিন্তু কিছু সংখ্যক কিন্তু রাখা আছে। দেখুন আখের গুড় এখানে এগুলো বিক্রি হয় এবং আশপাশের কৃষকরা কিন্তু তাদের আখ থেকে গুড়গুলো তৈরি করে কিন্তু এখানে আনে এবং এই হাটে তোলে এবং বিক্রি করে। দেখুন জাহাঙ্গীর ভাই একটু ধারে আনেন তো, এই যে দেখুন একদম হাঁড়ির এখানে ফোকাস করে, এইখানে কিন্তু এই যে হাঁড়ি ভেঙে কিন্তু দেখে যে ভিতরে গুড়গুলো ঠিক আছে কিনা এবং পরীক্ষা করে দেখে কিন্তু দেখুন সব হাঁড়িগুলো ভাঙা এবং এইরকম কিন্তু অনেক গুড় ওঠে। এইখানে গুড় ওঠে না, এখানেই ওঠে এইগুলা।
এই হাটে এত মিঠাই ওঠার কারণ আশেপাশে থাকা চরের উপর কৃষক অনেক আখ আবাদ করে এবং সেই আখ থেকে কৃষক মিঠাই তৈরি করে, যা সপ্তাহের বাজারে তোলা হয়। আপনারা যদি অল্প দামে মিঠাই কিনতে চান তাহলে এই হাটে আসতে পারেন। আশা করি আপনি খুবই ভালো দামে মিঠাই কিনতে পারবেন।
দেখতে পারতাম কিন্তু অনেক গুড় এরকম কিন্তু বিক্রি হয়। এদিক কিন্তু অনেক পরিমাণের আখ চাষ হয়, যার কারণে সেই আখের গুড়গুলো কিন্তু এই হাটে তোলা হয়।
বাঙালি বাজার, শলা আছে, অনেক কিছু আছে এসব বাজারে। এদিক দিয়ে ঘুরছে, ঘুরে শেষ করা যায় না বাজার, আমরা অর্ধেকটাও ঘুরি না, এত বড় বাজার, দোকানে বাজার,
দেখুন এই যে দেখুন এগুলো হচ্ছে সব শলা এবং এই যে দেখুন বাঙালি
জামা কাপড়ের দোকানও আছে এখানে।
জামা কাপড়ের দোকানও আছে এবং মানে অনেক পুরাতন এবং একটি প্রাচীনতম বাজার। দেখুন এখানে কিন্তু জুতা সারাই হচ্ছে।
হ্যালো বন্ধুরা, Gaw Gram টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই গ্রাম বাংলা রিলেটেড ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এক পাও এখনও সম্ভব নয়।
টাকা নাও, সার্ভিস
হ্যাঁ, 4 পিস নেই, বেশি খাওয়া যাবে না,
100টা বাঙ্গা ঘরে কাজে লাগবে না। এই দেখুন খুবই সুস্বাদু সিঙ্গারা জাহাঙ্গীর ভাই কিন্তু নিচ্ছে।
আমাদের 4 পিস দেন ভাই, 5 টাকা করে নি পিস।
আর এই মুহূর্তে কিন্তু তিনটা বাজছে না?
হ্যাঁ,
এগুলো কেমন একটা খালাম ভাই,
2:40 বাজে,
দুইটা চল্লিশ হবে না?
2:40।
খাওয়া যাবে। খুবই সুস্বাদু সিঙ্গারা।
টাকা দিলাম তো 100 টাকা।